হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো কোনো কারণবশত এখানে ভয়েসগুলো অফ করতে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ডেইলি ভ্লগে আমি আমার কাজকর্ম দিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে, একদম রান্নাঘর থেকে দেখাচ্ছি। দেখো দাঁতের ব্যথা কিন্তু মানে পুরোপুরি যায়নি, আর আমাদের এখানে জল এতই খারাপ যে দাঁতের অবস্থা সত্যি খুব খারাপ। শুধু আমার না, আমাদের এখানে সবারই প্রায়ই বেশিরভাগ দাঁতের প্রবলেম। তো যাই হোক, আমার পুরোপুরি অনেকটাই বেশি সেটাও হয়েছে। আর এদিকে আমি রান্নাবান্না করছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আজকে আমি চুনো মাছের ঝাল করছিলাম, তারপরে ডাল করব, সব করব, যা যা করব সবটা শেয়ার করছি তোমাদের সাথে কাজকর্ম করতে করতে। তারপরে ভাবলাম সবার সাথে একটু গল্পটাও করে নিই, কিন্তু দুর্ভাগ্যের কপাল, এখানে ভয়েসগুলো অফ করতে হয়েছে। এদিকে মেয়েকে পড়াচ্ছে ঘরে মাস্টারমশাই, আর আমি বেশি ভয়েসও দিয়ে ভিডিও করতে পারি না, কী করব, এদিকে নিজেও কথা বলতে পারি না জানো তো। তো কী আর করা যাবে, এইভাবে কষ্ট করেই একটু ভয়েস দিয়ে ভিডিওটা করছি। আর প্রথমেই তোমাদেরকে আমি বলি ভিডিও শুরুতে, বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে থেকে যেও, কেউ কিন্তু চলে যেও না। আর আমি কিন্তু অনেকের ঘরে নতুনভাবে পৌঁছে গেছি, তোমরা প্লিজ আমার ভালোবাসা গ্রহণ করে আমার কাছে চলে এসো। তো যাই হোক, আমি কিন্তু একটু দেরি হলেও সবার ঘরে পৌঁছে যাই, আর আমি সবার ভিডিও কিন্তু ফুল ওয়াচ দিই, সেটার সেটা তোমরা বুঝতেই পারছো, বা অনেকে যারা আমাকে সাপোর্ট করো, অনেকেই আমাকে যারা চেনো তারা ভালো করেই জানো আমি মিথ্যে কথা বলি না, আর মিথ্যের কোনো আশ্রয়ও আমি নিই না, প্রশ্রয়ও দিই না। তো যাই হোক, আমি কিন্তু এদিকে ভিডিও করছি, এদিকে তোমাদের সাথে বকবক করে ভিডিও করছি, ওদিকে আমার লাইভ চলছে একটা ফোনে, ইউটিউবের লাইভ চলছে একটা ফোনে, আমি যে আর একটা শর্ট অ্যাপসে কাজ করি সেখানে মাস্তিতে লাইভ চলছে। মানে সকাল থেকে এগুলোর মাঝখানে এগুলোকে নিয়েই আমি ব্যস্ত থাকার চেষ্টা করি, কারণ আমি তো সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি, আমার সময় বের করার মতো সময় হয় না। সেই জন্য আমি এর মধ্যেই এগুলোকে চালিয়ে দিই, দিয়ে সবার সঙ্গে একটু গল্প হাসি মজা করে নিই। তো ব্যস্ত জীবনে কিছু তো করার নেই, ব্যস্ততাই হলো আমাদের জীবন, তাই না? শুধু আমি না, আমি যে ব্যস্ত সেটা একদমই বলবো না, তোমরাও ব্যস্ত আমি জানি। বাড়ির প্রত্যেকটা মহিলারা প্রচুর ব্যস্ত থাকে সকাল থেকে, কারণ দেখো সংসারে একটা সংসার বা একটা যে কোনো পরিবার যেটাই বলি না কেন, গড়তে গেলে ছেলে মেয়ে উভয় পক্ষ সমানভাবে দরকার। যেমন একটা হাজব্যান্ডকেও দরকার, একদম একটা স্ত্রীকেও দরকার, একটা সন্তান দরকার, সব কিছুই দরকার, তাই না? তো সব কিছু যখন দরকার তখন তো সব কিছুকে মানিয়ে নিয়েই চলতে হবে, এরই নাম জীবন। আর মাঝে মাঝে কষ্ট হয়, মাঝে মাঝে মন খারাপ হয়, কিন্তু তারপরে নিজেকে মানাই যে না, সত্যিই তো কষ্ট করে হলেও আমার কি শুধু একা কষ্ট? না, কষ্ট সবার আছে, সবার জীবনে দুঃখ কষ্ট আছে, ছোটোখাটো সবাই, কেউই আমরা হ্যাপি নই, সবাই কেউ না কেউ কোনো দিক থেকে না কোনো দিক থেকে আনহ্যাপি। তো এগুলোকেই মানিয়ে নিয়ে চলতে হবে। তাই চলে এসেছি বন্ধুরা তোমাদের সাথে হাসি মজা করতে। হাসি মজা করে করেই তো আমি কথা বলি। আমাকে দেখেছো কোনো সময় যে কান্নাকাটি করে করে কথা বলছি সব সময়? সেটা কিন্তু করি না। কিন্তু মাঝে মাঝে যখন আর সহ্য করতে পারি না, আমার আবার সহ্য টহ্যটা বলতে পারো বেশি না কম আমি বুঝি না, কিন্তু আমার মনে হয় কম, কারণ আমি মাঝে মাঝে একদম পুরো স্যাড মুডে গিয়ে কেঁদে ফেলি যখন আর সহ্য করতে পারছি না। কিন্তু তারপরেও আবার উঠে দাঁড়াই শক্ত হয়ে, উঠে বলি না, it is okay, কারণ আমাকে আমার জায়গাটায় ঠিক থাকতে হবে, আমাকে আমার মতো করে চলতে হবে, তাই না? তো সেই জন্য যাই হোক অনেক গল্প করে ফেললাম। এই দেখো আমি ডিমগুলোকে সেদ্ধ বসাচ্ছি, এদিকে ডাল বসিয়েছি, এদিকে চুনো মাছের ঝাল করেছিলাম। তো ডিম সেদ্ধ এই কারণে করলাম, কারণ চুনো মাছটা মেয়ে খায় যদিও, কিন্তু তাও আবার পরে কি বাহানা করবে, অত খাবে না, সেই জন্য ডিমটা সেদ্ধ করলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। আর আমার তো ভালোও লাগে না, সেই জন্য আমি <clears throat> ডিমটা সেদ্ধ বসালাম। এদিকে মশলাটা কষাচ্ছিলাম। তো যাই হোক রান্নাবান্না করছি আর তোমাদের সাথে গল্প করছিলাম। ওদিকে লাইভটা চলছে দেখে এখানে ভয়েসগুলো আমাকে মিউট করতে হয়েছে, জানো তো। তো আমি না এখানে ইউটিউবে এসে এত ভালো একটা পরিবার পেয়েছি, মাঝে মাঝে হতাশা হয়ে যাই, ভিডিও করতে ইচ্ছা হয় না, যে ধুর ভালো লাগে না, কি হবে ভিডিও করে, কোনো কিছু ভিউজ পাই না, কোনো কিছু হয় না, ভালো লাগে না। আবার ভাবি না, সবাই এই যে ভালোবেসে আমাকে একটা করে কমেন্ট করে, অনেকেই আছে আমাকে ফোন করে করে খোঁজ নেয় মাঝে মাঝে। যেমন যেমন আমি ইউটিউবে মানে কি বলবো, যাই হোক এত এত ভালো ভালো ভাই বোন দাদা দিদি বান্ধবী বন্ধু পেয়েছি, সেখান থেকে আমি এখান থেকে কিভাবে চলে যাই, তাই না? সুব্রত সখী ব্লগ থেকে সখী আমার মাঝে মাঝে, আমি কিন্তু ওকে একদিনও ফোন করি না, এখানে আমি অন গড বলছি, আমি কিন্তু একটুও সময় পাই না। ও আমাকে সব সময় বলে তুমি তো ফোন করো না, কিন্তু ও কিন্তু তবুও আমার উপর রাগ হয় না, ও কিন্তু আমাকে সব সময়ের জন্য হলেও একবার হলেও খোঁজ করে, ফোন করে। আর মানে ইয়ে না থাকলেও ও আমাকে ফোন করবেই করবেই, এটুকু আমি ওকে মানে ও আমাকে এতটা ভালোবাসে, আর আমিও কিন্তু ওকে ভীষণ ভালোবাসি, কিন্তু আমার হয় না, সময়টা আমি করে উঠতে পারি না। তো তারপরেও আমাদের মানে বন্ধুত্বের পরিচয়টা কিন্তু একইভাবে রয়ে গেছে। অভিজিৎ দাদাভাই আমার পাশে সারাক্ষণ মানে ছায়ার মতো, যেমন বটগাছ যেমন ছায়া দেয় না, একটা বটগাছ যেমন ছায়া দেয়, সেরকম অভিজিৎ দাদাভাই আশুতোষ মিউজিক কলেজ থেকে অভিজিৎ দাদাভাই মানে আমার মাথার উপরে বটগাছের ছায়া হয়ে আছে। এটা আমি এর আগের ভিডিওতেও বলেছি, আগেও অনেকবার বলেছি, এখনও বলছি। আমি সত্যি একটা দাদাভাই পেয়েছি, মানে জীবনে জীবনে আর কি পেয়েছি না পেয়েছি জানি না, এত ভালোবাসা পেয়েছি যে এক পাই বটগাছের ছায়া বলতে আমরা বাবার বটগাছের ছায়া পাই তো। তো আমার তো বাবা নেই, আমার বাবা তো সেই ছোটোবেলায় মারা গেছে। ওটা আমার একটা সবথেকে কষ্টের জায়গা। আমার বাবা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ পুরুষ, শ্রেষ্ঠ বাবা, আর আমার সবথেকে আদরের একটা জায়গা। সেই জায়গার কথাটা বললে না আমার এখনও বুকটা ফেটে আসে, চোখ দিয়ে জল পড়ে। এই তো আমার বাবার সামনেই মৃত দিবস, মানে দেবর্ষি, মানে ওই দিনগুলো ভাবলে না খুব খারাপ লাগে। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার বাবা মারা গেছে। তো যাই হোক, আমার ওই জায়গাটা কিন্তু ভীষণ একটা কষ্টের জায়গা। তো সেই জায়গার থেকে বলছি, আমাকে মানে এখানে এসে ইউটিউবে এসে অভিজিৎ দাদাভাইকে যে পেয়েছি, অভিজিৎ দাদাভাই সত্যি বলছি দাদাভাই হিসাবে যে পেয়েছি না, আমি ধন্য। দাদাভাই বটগাছের ছায়া যেটা বলে সেইভাবে ছায়ার মতো আমাকে আঁকড়ে রাখে। আমি এইটুকু অন্তত বলতে পারি যে জানি না যদি কোনো দোষ গুণ ভুল করে থাকি, দাদাভাইকে আমি আগেই বলেছি যে তুমি আমাকে সামনাসামনি বলে দিও, বা আমাকে তোমার শাসন করারও অধিকার আছে, সবটাই আছে, কিন্তু আমাকে কখনো ছেড়ে যেও না দাদাভাই। আমি এটা সবসময় বলি, কারণ এই যে ভালোবাসার জায়গাটা তৈরি হয়েছে না, এই জায়গাটা আমি কত আবদার করি, সবসময় জেদ করি, আমাকে তোমাকে আইডি দিতেই হবে, তোমাকে দশটা আইডি দিতেই হবে, তোমাকে আমাকে দশটা লাইক করতেই হবে, সবসময় আবদার করি, কিন্তু কখনো আমার ওপর রাগ হয় না, বা বলে না যে তোকে আমি দেবো না বা আসবো না, মানে কোনো দিনও বলে না। একদম বললাম না, বটগাছের ছায়ার মতো আমাকে একদম আঁকড়ে ধরে রাখে ওই দাদাভাই। যে আজকে অনলাইনে পরিচয়, দাদাভাইকে হয়তো আমিও সামনাসামনি কোনো দিনও দেখিনি, দাদাভাইও আমাকে সামনাসামনি দেখেনি, কিন্তু জানি না ভগবান কী করবে, কোনো দিন হয়তো দেখা সাক্ষাৎ করাবে কি না দাদাভাইয়ের সঙ্গে। দাদাভাইকে তো বলেছি আমার বাড়িতে আসতে, জানি না কবে আসবে সেটাও জানি না। দাদাভাইকে বলছি, দাদাভাই যদি আমার ভিডিওটা দেখে থাকো, ভয়েসটা শুনে থাকো, তো সত্যি বলছি তোমাকে, মানে বাবার পরে তোমার জায়গাটা মানে আমি বুঝতে পারছি যে বটগাছের ছায়ার মতো তুমি যেভাবে ছায়া দিয়েছো না, এই ছায়াটা সত্যি পাওয়াটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক দাদাভাই তুমি এসো আর তুমি ভালো থাকো, আমি ভগবানের কাছে সবসময় বলবো তুমি সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার বাড়িতে অবশ্যই আসতে হবে তোমাকে, অন্তত আমার জন্য না হলেও আমার মেয়ের জন্য আসতে হবে, তোমার ভাগ্নির জন্য, কারণ তোমার ভাগ্নিও তোমাকে কিন্তু দাদাভাই ভীষণ ভালোবেসে ফেলেছে। তো যাই হোক, এখানে অনেক কিছু বলে ফেললাম, এখন আর বলছি না। দেখো আমার কিন্তু মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে।
তো এদিকে কাজ করতে করতে অনেক বক বক করে ফেলছি, আর এদিকে দাঁতের ব্যথা, তার মধ্যে ব্যথা নিয়েই তোমাদের সাথে ভিডিও করতে বক বক করতে চলে এসেছি। আর কতদিন বোবা হয়ে থাকবো বলো তো বন্ধুরা, এত বোবা হয়ে থাকা যায়? এই যে বোবার মতো আছি, দাঁতে সেলাই পড়েছে, বোবার মতো বসে আছি, আর কথা বলতে পারছি না, আর কিছু করতেও পারছি না, খেতে তো পারিই না, কি কষ্ট। তারপরে সেলাই কাটার পরে যে এখনও কমে গেছে তা না, এখনও এতটা ঢোর হয়ে আছে না, এতটা ব্যথা, মানে কি আর বলবো, এখনও অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছি। আমার পরিস্থিতিটা কী ভাবো। তো যাই হোক, চলো এখন আমি কাজকর্মগুলো করে নিই, তোমরা কাজকর্মগুলো দেখো, শেয়ার করছি, আর সঙ্গে থাকো। আর অনেকটাই অনেক কিছু বলে ফেললাম, তো কেউ কিছু মাইন্ড করো না কিন্তু। আর আমার ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করো, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা, একটু ভিডিওটা ফুল ওয়াচ করো গো, কারণ আমি কিন্তু সবার ভিডিও, কারোর ভিডিও অ্যাডও কাটার সময় পাই না, চালিয়ে দিয়ে সারাক্ষণ কাজ করি। তো যাই হোক, তোমরা কিন্তু আমার ভিডিওটা একটু দেখো গো, তোমাদের কাছে আমার এইটুকু অন্তত রিকোয়েস্ট থাকলো। আর যাই হোক, সব অনেকেই আমাকে ভুলে গেছে, অনেকেই আমাকে ভুলে গেছে, অনেকেই আমার সাথে হয়তো কথা বলে না, ভিডিও দেখে না, তাদেরকে বলছি, তাদেরকে মানে আমি আর মানে কোনো কিছু বলছিও না। যাই হোক, যার ভালো লাগবে দেখবে, যার ভালো লাগবে না দেখবে না, এটাই নিয়ম, তাই না? তো চলো।
আমার মতো সবাই সকাল থেকে ব্যস্ত থাকো, তাই তো? আমি জানি। আমি না সব সময় আগে নিজেকে বিচার করি যে আমি কতটা ঠিক বা আমি কতটা ভুল। তাই বলছি যে তোমরাও এরকম ব্যস্ত থাকো, কারণ আমিও থাকি। মেয়েকে স্কুল পাঠাতে হবে, তার রান্না, মেয়ের মাস্টারমশাই এসছে পড়াচ্ছে, এক তারিখ থেকে এক্সাম আছে এপ্রিলে, তো একটু চাপেই আছি। যা কিছু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার সকালের টিফিন আজকের, দেখতে পাচ্ছ। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে। আর আজকে রান্নার মেনুতে আছে দেখতে পাচ্ছ ভাত, এখানে পরিমাণে পাঁপড় ভাজা, এখানে চুনো মাছ, এখানে ডাল, এই তো এইসবই।
গ্যাসটা পরিষ্কার করে নিই, রান্না হয়ে গেছে। তো আসলে অ্যাকচুয়ালি কী বলো তো, বেশি কথা বলতে পারছি না ঠিকঠাক, পরিষ্কার করে নিই, তারপরে আসছি। তো এই পাশটা হয়ে গেছে, পাশটা মুছে নিই। শর্টকাট শর্টকাট করে মুছে নিলাম। এই দেখো গ্যাসের ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকেও হয়ে গেছে। এই দেখো ডিমগুলোকে সিদ্ধ করে রেখেছি। চলো বাসন আছে কলের পারে, দেখতে পাচ্ছ বাসন সব মাজা হয়েছে, এখন এগুলোকে একটু মেজে নিই। জলটা ছেড়ে দিই। চলো বাসনগুলোকে মেজে নিয়ে আসছি।
এই দেখো আমি মেয়েকে খাওয়াতে বসে পড়েছি, মেয়ে স্কুলে যাবে তো সেই জন্য। দেখতে পাচ্ছ এই দেখো আমার কন্যাকে। তো যাই হোক এই যে খাওয়াচ্ছি দেখো, ডিম সেদ্ধ, চুনো মাছ, দেখতেই পেয়েছো। তো চলো আগে খাইয়ে নিই, পরে আসছি। এত বড় মেয়েকে দেখেছো এখনও খাইয়ে দিতে হয়, তাহলে ভাবো।
বন্ধুরা সেই সকালের পর আর তোমাদের সামনে আর আসতে পারিনি, যদিও একবারে চলে এসেছি রাত্রে। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, দেখতে পাচ্ছ। তো যাই হোক মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। তো আমি গেছিলাম একটু বাজারে, একটু দোকানে, তো সেই জন্য একটু লেট হলো। আর যাই হোক মেয়েকে অর্ধেক পড়িয়ে নিয়ে গেছিলাম দোকানে, তো দোকান থেকে আবার আসলাম, এসে নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি যেই কারণে দোকানে গেছিলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা দেখো কি এনেছি আমি।
আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, উঠিয়ে ফেলেছি এটা।
তো বন্ধুরা মনে হচ্ছে দেখো আমি নতুন সংসার পেতেছি। এগুলোকে আমি কিনে আনলাম আজকে, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমরা আমাকে দেখেইছো আমার বাড়িতে আগের একটা রান্না করা হয়, ঠাকুরের গ্যাসের ওভেন ছিল এরকমই, এর থেকে বড়, ওটা ছিল লোহার। তো ওই ওভেনটা না মাছের পাকে চলে গেছে, সেই জন্য আবার এই যে এই একটা স্টিলের ওভেন কিনে আনলাম। অনেক দিনের শখ ছিল এটা ভোগের জন্য, এবার আর আশা করি হয়তো যাবে না মাছের পাকে, তো সেই জন্য এই স্টিলের ওভেনটা কিনে নিয়ে আসা হলো। আর এই একটা হাঁড়ি কিনে নিয়ে আসলাম, হাঁড়িটা আনলাম এই কারণে, উনুনে গরম জল করি তো আমি, তো উনুনে গরম জল করি, ছোটো হাঁড়ি ছিল, সেই হাঁড়িটাকে চেঞ্জ করে এই একটা হাঁড়ি নিয়ে চলে আসলাম। আর আমি যেহেতু ভাতটা আমি হাঁড়িতে খুব কমই করি, সসপ্যানেই করি, তোমরা দেখেইছো, সেটা হচ্ছে স্টিলের সসপ্যান। এই আজকে একটা দেখতে পাচ্ছ একটা সসপ্যানও কিনে নিয়ে আসলাম এই যে। আর এখানে একটা কড়াই, আমার ছোট একটা কড়াই ছিল, সেই কড়াইটাকে চেঞ্জ করে আর একটা ছোট কড়াই নিয়ে চলে আসলাম। তো আমার আজকের এই জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে আমি এই জিনিসগুলো কিনে নিয়ে আসলাম।
যাই হোক, দেখো আমি এসে নিয়ে পুরো পাকার মধ্যে বসে পড়েছি দোকান নিয়ে তোমাদের সামনে।
তাকে বয়ন করা হয়।
তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে এই দোকানগুলোকে।
শিল্প প্রকার। শিল্প প্রকার
তো যাই হোক, হাতটা না মানে কি বলবো, এই এইভাবে দেখো আমি এই জিনিসগুলোকে কিনে এনেছি।
বয়ন শিল্প কাকে বলে? বন থেকে যেসব সম্পদ পাওয়া বন থেকে যে সম্পদ
আমার কিন্তু মানে খুব শখ ছিল, সেই জন্য কিনে নিয়ে চলে আসলাম। আর
বন থেকে সম্পদ পাওয়া যায় তাকে বয়ন শিল্প বয়ন শিল্প বলে।
তোমরা বলবে, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। আজকে আমি কি কি জিনিস কিনে আনলাম তোমাদের সাথে শেয়ার করলাম।
যেমন।
আর আমি রেশন যে পাই, রেশনের টাকাটাকে, রেশনের জিনিসগুলো, চালগুলো সব বিক্রি করে করে সেই টাকাটা জমিয়ে আজকে এই জিনিসগুলো কিনে আনলাম। সংসার করতে গেলে কত কিছু করতে হয়, তাই না বন্ধুরা? তো যাই হোক, সংসারের জন্যই তো করেছি, অন্য কিছুর জন্য তো করিনি। তো এটা ভেবে আমার খুব ভালো লাগে। আর আমার বাড়িতে তোমরা হয়তো ভিডিওতে দেখতে পারো যে ওই দেখো ওপরে, মানে ওপরে যে দেখতে পাচ্ছ যত বাসনপত্র আছে সেগুলো এখন আর দেখাচ্ছে, সবই আমার কিন্তু খুবই কষ্টের। আমি কিন্তু কষ্ট করে করে এইভাবেই মানে টাকা জমিয়ে জমিয়ে কষ্ট করে করে সব জিনিসপত্র কিনি। আর আমার কিন্তু মানে সংসারের, আমি যখন মানে বিয়ে হয়ে গেছি আমার কিছুই ছিল না, দুটো থালা, দু একটা হাঁড়ি, একটা কড়াই, একটা গ্লাস, একটা বালতি পাততে কিচ্ছু ছিল না আমার সংসারে। তো আমি আস্তে আস্তে এই কয়েক বছরে যা করেছি, আমার বাড়িতে একটা বড় অনুষ্ঠান লাগলে কারোর বাড়ি থেকে একটা থালা বাসনও আনতে হয় না। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে হয়তো এতটুকু এই জায়গাটায় আসতে পেরেছি। তোমরা আমাকে আরও আশীর্বাদ করো, আমি যেন ধীরে ধীরে আমার সাফল্যের দিকে এগিয়ে যেতে পারি। আর তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, সাথে থেকো। আর এসে না বন্ধুরা দেখো হাঁপিয়ে গেছি, এখন আবার রান্না করতে হবে, সাড়ে আটটা বেজে গেছে। তোমাদের দাদাভাই বাজারে গেছে, কাজ থেকে আসতে লেট হয়েছে। এদিকে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, অর্ধেক পড়ার থেকে আবার তুলে নিয়ে গেছি, আবার এসে পড়তে বসিয়ে দিলাম।
তো এখন আর ভালো লাগছে না এখন বক বক করতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। রাতে কী রান্নাবান্না হচ্ছে আর শেয়ার করতে পারছি না। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। আর আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখাবো অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আর আমার গিফট মানে জিনিস কেনার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে।